অনলাইন মেন্টাল হেলথ সার্ভিসটা কি আসলে, একজনে প্রশ্ন করেছে। মেন্টাল হেলথের বিষয়টা তো হয়তো আপনারা জানেন। মেন্টাল হেলথ হলো আমাদের স্বাস্থ্যের যে সংজ্ঞায় সেখানে বলা হয়েছে, WHO বলেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। আমাদের স্বাস্থ্য বলতে চার ধরনের স্বাস্থ্যের কথা বলা হয়। একটা হলো আমার শারীরিক স্বাস্থ্য, একটা হলো আমার মানসিক স্বাস্থ্য, একটা হলো সামাজিক স্বাস্থ্য এবং আরেকটা হলো ধর্মীয় স্বাস্থ্য। এই চার ধরনের স্বাস্থ্যের কোনো একটা স্বাস্থ্যের যদি সমস্যা তৈরি হয়, তাহলে আমাদের এই স্বাস্থ্যে দেখা যায় যে অন্য স্বাস্থ্য যেগুলো থাকে, তিনটা স্বাস্থ্য তার বা সেই জায়গাগুলোতে সমস্যা তৈরি হয়। অনলাইন মেন্টাল হেলথ সার্ভিস বলতে বোঝানো হয়েছে আপনার মনের অবস্থা বা মনের পরিস্থিতি যখন খারাপ থাকে এবং সেটা যদি অনেক দিন ধরে থাকে, একটা সময় একটা ডিসঅর্ডার বা মানসিক রোগ আকারে হয় এবং এই মানসিক রোগ আকারে যখন হয় তখন দরকার হয় মানসিক স্বাস্থ্যের যত্ন, যেটাকে আমরা কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলি। আপনার সমস্যাটা যদি দীর্ঘদিনের থাকে, অনেক বেশি থাকে, সেক্ষেত্রে দরকার হয় সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট, যারা সাইকিয়াট্রিস্ট তারা প্রদান করেন। মূলত অনলাইন মেন্টাল হেলথ সার্ভিস বলেন কিংবা অফলাইন মেন্টাল হেলথ সার্ভিস বলেন, দুই ধরনের প্রফেশনালরা কাজ করে। এক হলো সাইকোলজিস্ট আর হচ্ছে সাইকিয়াট্রিস্ট। সাইকোলজিস্টের ভিতরে আবার বিভিন্ন ধরন থাকে। যারা বাচ্চাদের নিয়ে কাজ করে তাদেরকে বলা হয় চাইল্ড বা এডুকেশনাল সাইকোলজিস্ট। যারা বড়দের নিয়ে কাজ করে বা মেন্টাল হেলথ সার্ভিসটা দেয় তাদেরকে বলা হয় ক্লিনিক্যাল সাইকোলজিস্ট কিংবা কাউন্সেলিং সাইকোলজিস্ট। অনেক সময় কোনো ইন্ডাস্ট্রিতে যারা হিউম্যান নিয়ে কাজ করে তাদেরকে অর্গানাইজেশনাল বা ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজিস্টও বলা হয়ে থাকে। তাহলে আপনি যদি অনলাইনে মেন্টাল হেলথ সার্ভিসটা নেন, তাহলে এটাই হলো অনলাইন মেন্টাল হেলথ সার্ভিস। অর্থাৎ আপনার ভালো থাকার জন্য বিভিন্ন রকমের সাইকোথেরাপিউটিক অ্যাপ্রোচ ব্যবহার করে, যেমন সিবিটি বা cognitive behaviour therapy, E M D R, N L P, Gestalt psychotherapy, existential psychotherapy, D B T বা ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি অনলাইনের মাধ্যমে প্রদান করে, যার মাধ্যমে আপনার ভিতরে যদি anxiety, depression, O C D, bipolar mood disorder, schizophrenia, panic disorder বা অন্যান্য যে মানসিক রোগগুলো আছে সেগুলোকে মোকাবেলা করা বা সেখান থেকে ভালো হওয়ার জন্য এই ধরনের থেরাপিউটিক অ্যাপ্রোচগুলো ব্যবহার করা হয়। এবং সেটি অনলাইনের মাধ্যমে আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি যেমন নিতে পারেন, সাইকিয়াট্রিক ট্রিটমেন্টও এখন নিতে পারেন। শুধুমাত্র আপনার মুঠোফোন কিংবা আপনার উইন্ডোজ ফোন কিংবা ম্যাকের মাধ্যমে আপনি কিন্তু এটা খুব সহজেই নিতে পারেন। একটা ফোন কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হয়তো আগে পেমেন্ট করে আপনি এটা নিতে পারেন অনলাইনের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন অনলাইন সার্ভিস বা অনলাইন মেন্টাল হেলথ সার্ভিস কী, এবং সেই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।